এক বছর যাবৎ অস্থায়ী সরকার আসার পর থেকে আমাদের কৃষি অধিদপ্তর থেকে কোনো ধরনের পরামর্শ পায় নাই, আসে নাই, খোঁজ খবর নেয় নাই।
সুপ্রিয় দর্শক, বর্তমানে অবস্থান করছি দুর্লভপুর মনতলা মাধবপুর হবিগঞ্জ, এবং এখানে দেখতে পাচ্ছেন এক কৃষক ভাই, যে কৃষক ভাই দুইশো শতাংশ জমির মধ্যে আখের চাষ করছে, কিন্তু উনি বলছে এই আখের চাষ করার পর এত সুন্দর ফসল হওয়ার পরও লাভের মুখ দেখতে পাবে না। তাদের মুখ থেকেই শুনুন কথাগুলো।
আমাদের এই যে আগে যে স্বৈরাচার সরকার ছিল, যাই হোক ওই সময় আমরা কিছুটা কৃষি অধিদপ্তরের পরামর্শ পাইছি। বর্তমান অবস্থায় এখন তো বিগত এক বছর যাবৎ সরকার অস্থায়ী সরকার আসার পর থেকে আমাদের কৃষি অধিদপ্তর থেকে কোনো ধরনের পরামর্শ পায় নাই, আসে নাই, খোঁজ খবর নেয় নাই। আচ্ছা, যাই হোক, তারপরও আমরা আশাবাদী, যদিও আমাদেরকে পরামর্শ দেন, আমাদেরকে উগ্র আগ্রহ করেন, আমরা হয়তো পরবর্তী দেখা যায় কৃষি জমি আরো বাড়িয়ে আরো চাষ করতে পারি, অথবা অন্য ধরনের ফসল আমরা চাষ করতে পারি। যাই হোক, আমাদের অত্র এলাকাটা সর্বটাই কৃষি এলাকা, প্রায় সবাই কৃষক, কৃষি কাজ করে, কৃষি নিয়ে ব্যস্ত থাকে। তো আমরা সঠিক পরামর্শের কারণে আমরা পিছিয়ে রয়েছি কিছু। যদি আমাদেরকে অধিদপ্তর থেকে কিছুটা সঠিক পরামর্শ দিত, আজ আমরা অবশ্য মোটামুটি বিশাল লাভবান হইতাম। এখন ছেলে মেয়েদেরকে নিয়ে কোনো রকম টিকে থাকার মতো লাভবান, এটাকে লাভবান বলে না, এটাকে চলে থাকার মতো একটা পরিস্থিতি বলে।
হ্যাঁ, যদি কৃষি কর্মকর্তা যদি এভাবে তারা অবহেলা করে, আপনার মতামতটা যদি একটু বলতেন।
না, অবহেলা করলে তো আর কিছু করার নাই। এখন ওনারা নিজের থেকে যদি আমাদেরকে যদি আগ্রহ না করে, তো আমরা তো আর বসে থাকতে পারবো না। আমরা অন্য কিছু একটা করার চিন্তাধারা করতে হবে, কারণ আমাদের তো জমি ফালাই রাখলে হবে না, আমাদের তো একটা কৃষি করতে হবে, কিছু না কিছু করে খাইতে হবে, হয়তো লাভ হোক লস হোক, এটা নিয়ে ভাবতে হবে। কিন্তু
যে এখানে দুইশো শতাংশ আখের জমি করছেন, এখানে টোটাল কত টাকা খরচ হয়েছে যদি একটু বল?
টোটাল আপনার এই প্রায় পাঁচ ছয় লাখ টাকার মতো খরচ হবে।
পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ হবে, যেটা আপনি বিক্রি হবে কত টাকা আশাবাদী?
হয়তো টোটালের মধ্যে হয়তো আমরা লাভবান হয়তো সাত থেকে সাড়ে সাত হয়তো এমনটাই যদি বিক্রি হবে আর কি, এক সামথিং সামথিং এটা।
বিক্রি হবে তাহলে এক দেড় লাখ টাকা সামথিং লাভবান হবেন এরকম দাবি করছেন। যাই হোক সুপ্রিয় দর্শক, যেটা আমরা উপস্থিত হয়েছি মাধবপুর মনতলার মধ্যে, কৃষকের দাবি হচ্ছে যে উনি অনেক কষ্ট করে ফসল ফলাইছে, অনেক কিছু হয়েছে, সঠিক পরামর্শের কারণে কিন্তু ঠিকভাবে হয় না। আর উনি বলছে তেমন লাভের হয় না আর কি, আর সেই জন্য আর কি উনার দাবিগুলো শুনলেন। যাই হোক, আমি যুক্ত ছিলাম মাধবপুর হবিগঞ্জ থেকে নাজমুল হাসান।